থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বাসা পরার জন্য ড্রেস নিতে চান ঈদের পর পরে, এখন তো সবাই একটু চাইবেন একটু কম দামে ভালো ভালো ড্রেস নেই, তো তাদের জন্য ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি বাসা পরার জন্য ড্রেস। এগুলো একটু ইন্ডিয়ান প্যাটেলের ড্রেস। এই যে দেখেন, এগুলা হচ্ছে বড় অনেক, এগুলো হচ্ছে বড়। আমরা এমনি নর্মাল যে প্যাটেলের ড্রেসটা দেখাই ওটা অনেক ছোট থাকে, সাইজে ছোট থাকে, কোয়ালিটি অন্যরকম থাকে। আর এটা হচ্ছে বড়, ঠিক আছে, বড় প্যাটেলের ড্রেস যারা নিতে চান, বড় প্যাটেলের ড্রেস, এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে প্যাটেলের ড্রেস বড়টা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। কোয়ালিটিফুল এই জামাগুলা মাত্র কি দামে দিচ্ছি, মাত্র কি দামে দিচ্ছি আপনাদেরকে বলেন তো। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার। কাপড়ের কোয়ালিটিটা আপনার হাতে পাইলে বুঝতে পারবেন। আর সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ করা, সালোয়ারগুলো হচ্ছে মার্শালাইজ করা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মানে আমরা একটু কোয়ালিটি ফুলটা রাখি। এই যে এটা, এটা দেখেন, এইটা অনেক সুন্দর, প্রত্যেকটার হাতার নিচে হবে। এই যে magenta colour salwar, magenta colour প্রিন্টের সাথে ম্যাজেন্ডা কালার সালোয়ার। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে। যে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল। এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, এদের কোয়ালিটি অন্যরকম, বুঝছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। এই যে দেখেন, কটনের ভিতরে এত সুন্দর ড্রেস, মানে এই ভালো কাপড়ের ভিতরে পাবেন না। কাপড় পাবেন, ফের ফের করবে কাপড়, আর এগুলো ফের ফের করবে না। কাছ থেকে দেখাই দিলাম কাপড়টা। এই যে দেখছেন কি সুন্দর, আড়াই হাত বহর পাঁচ হাত ওড়না দিয়ে এই জামাগুলো একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আজকে। আজকে যারা নেবেন তারা জিতবেন, আজকে যারা নেবেন এই জামাগুলো জিতবেন। এই যে সবগুলোর ওড়না আলাদা, এই হাতা আলাদা, হাতা আলাদা, হাতার প্রিন্টটাও আলাদা, ঠিক আছে, হাতার প্রিন্টটাও আলাদা, হাতার প্রিন্টের সাথে ম্যাচিং হবে হলো গিয়ে ওড়নাটা। এই যে হাতার প্রিন্টের সাথে ম্যাচিং ওড়নাটা।
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, সুন্দরের শেষ নাই। ওয়াও, এটা চুন্ডি প্রিন্ট, এটা চুন্ডি প্রিন্ট, এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। কোনটা বলে যে কোনটা বলবো না সেটা বলার কোনো ওয়ে নাই। এটা হচ্ছে হাতাটা, হাতার প্রিন্টের সাথে মিশবে হচ্ছে উন্নার প্রিন্ট, দেখছেন? এই যে উন্নার প্রিন্টের সাথে হাতার প্রিন্ট মিক্স, অনেক সুন্দর। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিতে পারেন যারা একটু কম দামে ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য। কয়টা করুন যায় একসাথে। এই যে এখন তো আরো কত কোয়ালিটি রয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ, কোয়ালিটি তো কিছু দেয়নি, এই যে এটা রইছে, তারপর রানিং রইছে, তারপর এম্বোটারি থ্রি পিসটি রইছে, অনেক থ্রি পিস আছে,
এইটা দিয়ে দিছে একটা, এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
কারচুপি আছে, কাতান থ্রি পিস আছে,
মানে আমার যে কত কিছু বাকি আছে এখনো দেয়ার, যে মানে ভিডিওতে দিতে পারি নেই, মানে
পাঁচশো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন আপনারা, ডিজাইনের অভাব নেই, ঠিক আছে? আর এগুলো একবারে কম দামে ছেড়ে দিলাম আজকে, কম দামে ছেড়ে দিব। তো যারা কম দামে ভালো কিছু নিতে চান নিয়ে নেবেন এটা। এই যে এগুলো একেবারে কম দামে নিতে পারবেন, একেবারে কম দামে। এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন, রেডি আনরেডি, যত বুটিক্সের ড্রেস সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনারা নেবেন যারা আসবেন, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই ড্রেসগুলো আমি দিচ্ছি আপনাদেরকে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ডিসকাউন্ট অফারে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 হ্যাঁ পাঁচশো টাকায় দিয়ে দিলাম, যান পাঁচশো টাকায়। যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায় সুন্দর ড্রেসগুলো। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।